আসসালামু আলাইকুম, সাতকানিয়া ইনকিউবেটর হাউসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আজকের একটি বিশেষ অফার দিব। ইনকিউবেটর যারা নিচ্ছেন একটি করে ভ্যাকসিন গান ফ্রি পাচ্ছেন। এ ধরনের অফার আমাদের দেশে হয়তো আর কারো কাছে পাবেন না, কারণ এখানে যে ভ্যাকসিন গানটি দিচ্ছি এটা কিন্তু আলাদা করে বিক্রি হয়, যেটা আমরা 1250 টাকা দামে বিক্রি করে থাকি। তো হাঁস, মুরগি, টার্কি, কবুতর সহ যে কোনো ধরনের পোষা প্রাণীর জন্য এই ভ্যাকসিন গানটি জরুরি। এটার এমএল হচ্ছে 2 ml, একসাথে 2 মিলি ভ্যাকসিন করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে, একটা ইনকিউবেটর নিলে আমরা একটি করে ভ্যাকসিন গান ফ্রি দিচ্ছি। তো ভ্যাকসিন গানের বিষয়টা আপনাদেরকে জানালাম। আর যে ইনকিউবেটর গুলো দিচ্ছি, ইনকিউবেটরের পরিমাণ হচ্ছে 30 থেকে 40 ডিমের ইনকিউবেটর আর 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। অনেকেই বলেন যে আমাদের খুবই অল্প পরিসরে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে 30 থেকে 40 ডিমের নেবেন। আর যারা বেশি পরিমাণে উৎপাদন করতে চাচ্ছেন সেক্ষেত্রে 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর গুলো নিতে পারেন। এছাড়াও যে বড় ইনকিউবেটর গুলো হয় বাণিজ্যিকভাবে যারা ইনকিউবেটর নিতে চান, আমাদের সেই বড় ইনকিউবেটর গুলো আছে। তো এখন যেটা বোঝাতে চাচ্ছি, বলতে চাচ্ছি সেটা বিষয়। তো এখন প্রশ্ন হতে পারে যে ইনকিউবেটর যেহেতু অফার প্রাইসে দিচ্ছি, অফার মানে অনেকেই মনে করেন যে খুবই কম দামে দিচ্ছে, মনে হয় খুবই লো কোয়ালিটি দিবে, এই ধরনের প্রশ্ন থাকতে পারে বা মনে আসতে পারে। তো এখানে আমার হাতে দুইটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন। দুটি কন্ট্রোলারের মধ্যে একটি হচ্ছে কোন ধরনের ক্যাপাসিটর বা ট্রান্সফরমার কিছুই ব্যবহার হয় নাই, অর্থাৎ এখানে একটা সার্কিট তৈরিতে যে কম্পোনেন্ট পার্টস পাতিগুলো ব্যবহার হয় সে পার্টস গুলো কিন্তু এখানে অনেকটা বেশি দেখতে পাচ্ছেন। আর এই কন্ট্রোলারটিতে কিছু নাই বললেই চলে, খুবই নিম্নমানের বানানো হয়েছে। তো এখানে আপনাদের হয়তো প্রশ্ন আসতে পারে যে আমরা ইনকিউবেটর গুলোতে নিম্নমানেরটা দিচ্ছি কিনা। তো আসলে আমরা অফার দিচ্ছি মানে এই না যে কোয়ালিটি নর্মাল দিব, এমন না। আমরা প্রত্যেকটা ইনকিউবেটরে এই ধরনের কোয়ালিটি ফুল একটি কন্ট্রোলার দিচ্ছি, যেটা লং লাস্টিং করবে। তো সেদিক থেকে কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। তো আশা করি অফারটি মিস করবেন না। আর ইনকিউবেটর এবং এই যে ভ্যাকসিন গানগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই আমাদের সপ্তাহব্যাপী অফারটা চলবে। তো এই অফারে পাচ্ছেন মাত্র আমরা 2000 টাকায় একটি ভ্যাকসিন গান এবং একটি ইনকিউবেটর দিচ্ছি। তো যারা নিচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা দেশের সকল জেলা এবং থানা পর্যায়ে পাঠাই। তো অনেকেই ঠিকানাটা জিজ্ঞেস করে থাকেন, তো যারা স্ক্রিনশট নেওয়ার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটাতে কিন্তু আমাদের ঠিকানা বিস্তারিত দেওয়া আছে। এটা ছাড়াও আপনারা স্ক্রিনশটে আমাদের ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দেশের থানা এবং জেলা পর্যায়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।